যেগুলো, হ্যাঁ এগুলো কিন্তু ডিজাইন।
পেডি পেডি নাকি? আচ্ছা, একদম নতুন নতুন কালেকশন দেখেন,
জি, আর আসতে না পারলে আমাদেরকে শুধুমাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দশ হাজার টাকার মাল, বিশ হাজার টাকার মাল, পঞ্চাশ হাজার টাকার মাল কন্ডিশনে দিয়ে দিব।
মানে সব
জি, এটা ছোট বাস, প্রত্যেকটার মধ্যে এরকম ডোরা ডোরা থাকবো।
জোড়া ডোরা থাকবে,
হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে এরকম ডোরা ডোরা থাকবো। যারা ব্যবসা করবেন তারা শুধু অর্ডার করবেন, আমি তো রেট বলে দিতেছি, আবার না রেট বলে দিতেছি।
মানে এনে লুকোচুরির কিছু নাই, সরাসরি একদম ওপেন।
এখন যদি আপনি মনে করেন যে আবার আবার যদি ছবি ভাড়ায় বলেন ভাই দাম কত, তাহলে মনে কেমন লাগে?
আচ্ছা
আমি রেট বলে দিতেছি কোন কাপড়ের কত টাকা দাম। যারা ব্যবসা করবেন চিন্তা ভাবনা করতেছেন, যদি কোনো প্ল্যান জানতে চান সেটা আলাদা ব্যাপার।
আচ্ছা, যে অল্প এগুলি হিউজ মাল থাকতেছে।
মানে এরকম সেটিং পেটি থাকবো, এই যে দেখেন সেটিং পেটি থাকবো, প্রত্যেকটা পেটিতে থাকবো পঁচিশ পিস, পাঁচটা করে কালার, পাঁচ পাঁচটা পঁচিশ।
এই যে প্রত্যেকটা পাঁচটা কালার সেটিং, পাঁচ পাঁচা পঁচিশ পিস
হ্যাঁ, এই যে এরকম পেটি পেটি মাল আছে, এগুলো পেটি পুতুলের পেটি, এই যেগুলো হচ্ছে পুতুলের পেটি, এই যে দেখেন পুতুলের পেটি, এই যে দেখেন, এই যে দেখেন পুতুলের পেটি।
পুতুলের পেডি। এই যে দেখেন পুতুলের পেডি গুলো থাকতেছে, এই যে এগুলি পুতুলের পেডি থাকতেছে,
হ্যাঁ, এই যে দেখেন এগুলো হলো পুতুলের পেটি।
এই
এগুলো শাড়ি গিফটের জন্য বেস্ট,
একদম বক্স করা থাকবে, শুধু
একদম বক্স করা, প্রত্যেকটা ডিজাইনে এরকম চারটা করে কালার থাকবো।
চারটা করে কালার থাকবে।
এই যে একটা কালার, এই যে এটা হলো আরেকটা কালার, এই যে দেখেন এটা হলো আরেকটা কালার, এই যে দেখেন এটা হলো আরেকটা কালার, এই যে দেখেন, হ্যাঁ কুচি প্রিন্টের জামদানি শাড়ি, এই যে দেখেন, দেখেন মাত্র, এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা করে
এই আরেকটা কালার, এটা হবে আরেকটা কালার। এই যে দেখেন মাশাআল্লাহ জামদানি কুচি। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন, এই যে দেখেন ডিজাইন একদম
বেনারসি কাতান।
একদম
এই বেনারসি কাতান নিতে পারবেন মাত্র, এটাও পাঁচশো টাকা দিয়ে দিব।
অনলি পাঁচশো।
এই যে দেখেন পাঁচশো টাকা করে বিয়ের বেনারসি কাতান, একটা ফেরিতে চার পিস।
বেনারসি, বিয়ের বেনারসি নাকি? অনলি চার পিসের সেট, এই চার পিস,
হ্যাঁ, এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, চারটা করে কালার।
চারটা করে কালার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি নতুন প্রোডাক্ট ঢুকে গেছে ভাই,
যে ঈদের জন্য নতুন নতুন কালেকশন চলে আসছে, এই যে দেখেন এগুলো বান্ডেলে বান্ডেল আছে। এই যে যারা পাইকারি মাল নিতে চান এগুলো পেটি পেটি মাল নিতে পারবেন।
একদম মাস
এই যেগুলো, হ্যাঁ এগুলো কিন্তু
একদম পেডি পেডি নাকি? আচ্ছা, সরাসরি কোথায় আসতে হবে ভাই?
সব নতুন নতুন ডিজাইন।
একদম নতুন নতুন কালেকশন দেখেন একদম।
জি, আমাদের দোকান হলো নরসিংদী শেখেরচর বাবুরহাট।
আচ্ছা,
আল্লাহর রহমতে আমাদের দোকানে সব পাবেন,
একদম এভরিথিং সব
সব পাবেন, শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, ওড়না ও বেডশিট।
এক দোকানে,
জি, এক দোকানে আপনি পাঁচটা আইটেম পাইবেন।
পাঁচটা আইটেম।
জি,
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি নেবে?
আসতে না পারলে আপনারা কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন। আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে আপনার বিশ হাজার, পঞ্চাশ, এক লক্ষ টাকার মালও কন্ডিশনে মাল নিতে পারবেন।
আচ্ছা, তো আজকে মূলত এই ভিডিওতে কি থাকবে?
এই ভিডিওতে শাড়ি কাপড় থাকবো, শুধু শাড়ি কাপড় থাকবো।
শুধু শাড়ি থাকবে নাকি?
আল্লাহর রহমতে যারা শাড়ি কাপড় নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
আচ্ছা
সারা জীবন আপনি ব্যবসা করবেন, আপনি যদি সারা জীবন ব্যবসা করেন, যদি দশ মিনিট, বিশ মিনিট, তিরিশ মিনিট যদি একটা ভিডিও না দেখতে পারেন, এই ধৈর্য যদি না থাকে তাহলে কেমনি ব্যবসা করবেন আমি বুঝি না।
আচ্ছা,
ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, ইনশাল্লাহ ভালো ভালো কোয়ালিটি দেখাবো, ভালো ভালো মাল নিতে পারবেন।
এবং কি দাম সহ বিস্তারিত থাকবে নাকি?
সব কোন কাপড়ের কি রেট সবকিছু বলে দেবো এক ভিডিওতে দেখেন।
আচ্ছা, ধৈর্য সহকারে দেখতে হবে।
এই যে আমার হাতে দেখতেছেন, এটা হলো সুতি ছাপা প্রিন্টের শাড়ি, মকবুল প্রিন্টের সুতি ছাপা প্রিন্টের শাড়ি।
আচ্ছা,
এই শাড়িগুলো আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র তিনশো টাকা করে।
অনলি তিনশো,
জি, শুধুমাত্র তিনশো টাকা করে। আর প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার পাবেন, একদম সেটিং, রং কস একশো পার্সেন্ট, এক লক্ষ পার্সেন্ট রং কস গ্যারান্টি।
পাঁচটা করে কালার সেটিং গ্যারান্টি,
দাম হলো মাত্র তিনশো টাকা করে।
অনলি তিনশো।
জি, আমি যে দামটা বলতেছি এই দামটা যদি মনে হয় অন্য সব জায়গা থেকে দাম কম বলতেছি বিশ পঞ্চাশ টাকা, তাহলে আমার থেকে মাল নিয়েন।
আচ্ছা,
এই একটা কাপড়ের দাম তিনশো পঞ্চাশ টাকা, আমরা বিক্রি করতেছি তিনশো টাকা করে, তিনশো টাকা করে।
তিনশো টাকা। আচ্ছা
আর প্রত্যেকটা আইটেম রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি। এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। অবশ্যই এগুলো যদি নিতে চান চলে আসবেন আমাদের মকবুল প্রিন্ট শাড়ির দোকানে।
আচ্ছা,
আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে মকবুল প্রিন্ট শাড়ি কাশেম মার্কেট আমার দোকান।
কাশেম মার্কেটে দোকান।
জি, আমাদের দোকান সপ্তাহে সাত দিন খোলা আছে, সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত। সেই জন্য চেষ্টা করবেন দোকানে আইসা দেখে মাল নেওয়ার জন্য। দোকানে আইসা দেখে মাল নেওয়া সব থেকে উত্তম।
আচ্ছা,
আর আসতে না পারলে আমাদেরকে শুধুমাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দশ হাজার টাকার মাল, বিশ হাজার টাকার মাল, পঞ্চাশ হাজার টাকার মাল কন্ডিশনে দিয়ে দিব।
মানে সব সিস্টেমই আছে, সোজা কথা।
সব সিস্টেমে আছে। ব্যবসা করলে অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখেন।
এই তিনশো,
এগুলো দেখেন তিনশো টাকা করে, তিনশো টাকার মধ্যে যেই বাস আছে এটা হলো একটা, এটাও তিনশো টাকা করে, তিনশো টাকা করে।
অনলি তিনশো।
এই যে দেখেন তিনশো টাকা করে, শুধুমাত্র পাইকারি নিতে হবে, কোনো খুচরা আমরা বিক্রি করি না।
এই যে তিনশো টাকার ভিতরে শুধু পাইকারি,
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি। এই যে দেখেন এগুলো মাল মাত্র তিনশো টাকা করে।
অনলি তিনশো।
জি, এটা মাত্র তিনশো টাকা করে। যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
মাশাআল্লাহ, দেখেন একদম। আচ্ছা,
তারপরে আইটেম আছে যেগুলো দেখাচ্ছি, যেগুলো এগুলো হলো তিনশো পঞ্চাশ টাকা করে একটা মাল।
তিনশো পঞ্চাশ টাকা করে ছোট বাস,
জি, এটা ছোট বাস, প্রত্যেকটার মধ্যে এরকম ডোরা ডোরা থাকবো।
ডোরা ডোরা থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে এরকম ডোরা ডোরা থাকবো।
এই যে,
এই যে আমি কয়েকটা মাল খুলে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, একটা ডোরা দেখেন আছে কিনা, ডোরা ডোরা আছে।
হ্যাঁ, একটা ডোরা ডোরা দেখা যাচ্ছে আর কি,
এই একটা কাপড় তিনশো আশি টাকার নিচে কোনো জায়গায়, আমি পাইকারি কথা বলতাছি, খুচরা এগুলা পাঁচশো টাকা ছয়শো টাকা যত মূল্য তো বেচুক।
যার যে ইচ্ছা।
হ্যাঁ, এগুলা সর্বনিম্ন তিনশো আশি থেকে চারশো বিশ টাকা লাগবো। আর আমরা আমরা দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন মালের ডিজাইন দেখেন, আল্লাহর মতে
যে কোনো জিনিস আগে কিনে যেতে হবে।
ব্যবসার মূল ধন, ব্যবসার মূল ধন আপনার কিনতে যদি দিতে পারেন তাহলে দুইটা পয়সা লাভ করে বেচতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখেন এগুলো ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন
অনলি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো পাবেন তিনশো পঞ্চাশ টাকা করে।
মাশাআল্লাহ, দেখেন
প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার আছে।
পাঁচটা করে কালার আছে।
এটা হলো নাইস বয়েল মাছরাঙ্গা, এই কাপড়টার নাম হলো মকবুল প্রিন্টের নাইস বয়েল মাছরাঙ্গা।
নাইস বয়েল মাছরাঙ্গা
দাম ধরতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
যারা ব্যবসা করবেন তারা শুধু অর্ডার করবেন, আমি তো রেট বলেই দিতেছি।
মানে এনে লুকোচুরির কিছু নাই, সরাসরি একদম ওপেন।
আবার না রেট বলে দিতেছি। এখন যদি আপনি মনে করেন যে আবার আবার যদি ছবি পাঠায় বলেন ভাই দাম কত, তাহলে মনে কেমন লাগে?
আচ্ছা
আমি রেট বলে দিতেছি কোন কাপড়ের কত টাকা দাম। যারা ব্যবসা করবেন চিন্তা ভাবনা করতেছেন, যদি কোনো প্ল্যান জানতে চান সেটা আলাদা ব্যাপার।
আচ্ছা,
যদি মাল অর্ডার করতে চান তাহলে খালি অর্ডার করবেন, এই মাল ভাই আমার বিশ পিস দেন, ওই মাল বিশ পিস দেন, ওই মাল দশ পিস দেন, যেটা যত পিস করে নেবেন শুধু অর্ডার করবেন, আমরা সেইভাবে আপনাদেরকে মাল দিব। এই যে দেখেন, শুধু অর্ডার করবেন যে মুকুল ভাই নাইস বল শাড়ি আমার পঞ্চাশটা মাল দেন, দেখবেন আমরা ওই বিভিন্ন ডিজাইন দশ ফেরি ভাঙ্গিয়া এক ফেরিতে উঠা দেবো পাঁচ পিস, আরেক ফেরিতে পাঁচ পিস, আরেক ফেরিতে পাঁচ পিস, এরকম দশটা ফেরি থেকে মিলে মিলে দিব যাতে বিক্রি করে আবার নিতে পারেন।
এই যে দেখেন মাশাআল্লাহ। আচ্ছা
এই যে দেখেন, কারণ মাল বেচতে পারলে আবার দৌড় ফেরে আমার থেকে মাল নিব।
মাশাআল্লাহ দেখেন একদম,
এই যে দেখেন, এগুলো দাম রাখতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন অসংখ্য ডিজাইন থাকতেছে।
ডিজাইন এবং কালারের শেষ নেই, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। শুধু কোয়ালিটি গুলো অর্ডার করবেন যে মুকুল ভাই আমার এই কোয়ালিটি দেন, আমার এত পিস, আমরা সেভাবে সুন্দরভাবে দিব।
আচ্ছা মিলায় দিয়ে দিবেন।
জি, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা দামের আইটেম।
আচ্ছা আচ্ছা,
তারপর আইটেমটা হলো বয়েল, সুতার জন্য সেরা সুইচ বয়েল, সুতার জন্য সেরা কাপড় সুইচ বয়েল।
সুইচ বয়েল। আচ্ছা
এগুলো হলো তেকোটার মাল, একটা কাপড়ের দাম পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা,
জি, আমাদের কাছ থেকে যদি নেন একশো টাকা করে দাম কম, চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা করে।
অনলি চারশো, চারশো বিশ টাকা।
এই যে দেখেন, এই ডিজাইনের আছে পাঁচটা কালার, প্রত্যেকটা ডিজাইনে এরকম কালার থাকবো, পাঁচটা পাঁচটা করে কালার।
আচ্ছা পাঁচটা করে কালার থাকবে,
এগুলা কিন্তু সবগুলো মালের পেটি আছে, আমরা মনে করেন না পেটি নাই, না, সবগুলো মালের এরকম সেটিং পেটি থাকবো।
যে অল্প এগুলি হিউজ মাল থাকতেছে।
এই যে দেখেন সেটিং পেটি থাকবো, প্রত্যেকটা পেটিতে থাকবো পঁচিশ পিস, পাঁচটা করে কালার, পাঁচ পাঁচটা পঁচিশ।
এই যে প্রত্যেকটা পাঁচটা কালার সেটিং, পাঁচ পাঁচা পঁচিশ পিস
হ্যাঁ, এই যে এরকম পেটি পেটি মাল আছে, এগুলো সব চারশো বিশ টাকা সুইচ বয়েল কাপড়।
সুইচ বয়েলের ভিতর থাকতেছে।
এগুলো হলো সুইচ বয়েল কাপড় চারশো বিশ টাকা করে।
আচ্ছা
এই যে এখান থেকে কয়েকটা মাল আমি দেখাই, আপনি একটু কষ্ট করে দেখেন। এই যে দেখেন চারশো বিশ টাকা করে।
মাশাআল্লাহ, ডিজাইন দেখেন একদম
এটা যদি আরো খুলি এরকমই, একবার একবার দেখাইলি হয়, একবার দেখলেই এই যে এরকম ডিজাইন বুঝতে পারবেন।
এরকমই, একবার দেখলে ব্যবসায়িকরা বুঝে। আচ্ছা
মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা করে,
এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন, একদম নতুন ডিজাইন, মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা করে,
হ্যাঁ, সুইচ বয়েল শাড়ি, এটা হলো সুইচ বয়েল শাড়ি। এই যে দেখেন, মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা।
শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু কোনো খুচরা বিক্রি করি না।
এই যে দেখেন মা,
শাড়ি কাপড় সর্বনিম্ন বিশ পঞ্চাশ পিস মাল অর্ডার করতে হবে আমার কাছ থেকে যদি পাইকারি নিতে চান।
আচ্ছা
এই যে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, এগুলো নিতে পারবেন মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা করে,
এই যে দেখেন, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার, চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা করে।
জি, এগুলো অনেক রানিং ডিজাইন, অনেক রানিং কোয়ালিটি। আপনারা এইসব মাল অর্ডার করবেন, আপনারা ফুয়ের আগে মাল বেচতে পারবেন।
আচ্ছা
এই যে মাল, এই যে
কত কালেকশন লাগবে একদম
যার যত পিস লাগে, কোনো খুচরা হবে না, শুধু পাইকারি, যার যত পিস লাগে নিতে পারবেন।
পাইকারি।
মাত্র চারশো বিশ টাকা করে, মাত্র চারশো বিশ টাকা করে। শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চারশো বিশ টাকা দামের সুইচ বয়েল।
সুইচ অয়েল,
এই যেগুলো দেখেন, এটা হলো শাড়ির জগতের রঙের জগতে সবচেয়ে শ্রেষ্ঠ রং, ডিজিটাল রং, ডিজিটাল প্রিন্টের শাড়ি।
ডিজিটাল রং।
এই যে দেখেন, এই একটা কাপড়ের দাম আটশো টাকা বিক্রি করে, আর আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা করে।
ডিজাইন এবং কালার এভেলেবেল ডিজাইন আছে, এভেলেবেল কালার আছে।
আচ্ছা,
যারা গিফটের জন্য নিতে চান এবং বেশি বেশি মাল নিতে চান, আমার কাছে এগুলো মাল নেবেন, দাম রাখুন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা করে,
ডিজিটাল শাড়ি রঙের জন্য বিখ্যাত, ডিজিটাল প্রিন্টের শাড়ি রঙের জন্য বিখ্যাত শাড়ি, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন, এটা কাপড়, হ্যাঁ ডিজিটাল এমআরএস শাড়িটার নাম ডিজিটাল এমআরএস শাড়ি।
চারশো পঞ্চাশ ডিজিটাল এমআরএস,
এই যে দেখেন, এগুলো সবগুলো ভাইরাল ভাইরাল ডিজাইন আমার কাছে পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ।
এই যে দেখেন, শাড়ি নিয়ে যারা ব্যবসা করতে চান ইনশাল্লাহ সব ধরনের শাড়ি আমার কাছ থেকে পাইবেন আল্লাহর রহমতে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলোর অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ,
এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ,
এই যে মাল যদি আমি খুলে দেখাই, এরকম সারাদিন ডিজাইন দেখানো যাবে। এগুলো হলো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা।
ডিজিটাল প্রিন্টের শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন মাস,
শুধু আপনারা শুধু অর্ডার করবেন যে মকবুল ভাই আপনি আমাকে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলিয়ে আমার দিয়েন, আমার ডিজিটাল প্রিন্টের শাড়ি চারশো পঞ্চাশ টাকা দামের আমার পঞ্চাশটা মাল দেন, আমি দশ পেটি ভাঙ্গে ভাঙ্গে আপনারা পঞ্চাশটা মাল দিব।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, চারশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। চারশো পঞ্চাশ টাকা দামের আরেকটা আইটেম আছে, এই যে মালটা, এটা হলো গিয়ে ব্লাউজ পিস সহ এগারো শাড়ি।
এটা হবে ব্লাউজ পিস সহকারে।
হ্যাঁ, এটা হলো ব্লাউজ পিস ছাড়া, ডিজিটাল এমআরএস ব্লাউজ পিস ছাড়া।
আচ্ছা
আর এটা আছে ব্লাউজ পিস সহ। এই একটা কাপড় শোরুমে গিয়ে দেখবেন ছয়শো টাকা বিক্রি করে, ইসলামপুর যত জায়গায় দেখবেন ছয়শো টাকা বিক্রি করে।
আচ্ছা,
এই যে দেখেন ছয়শো টাকার মাল আমাদের কাছ থেকে নেবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা করে।
জি, আর আপনারা নিয়ে ছয়শো টাকা বেচে নেবেন অনায়াসে। এই যে দেখেন, এটা হলো গিয়ে ব্লাউজের পিসটা একদম ম্যাচিং, ঠিক আছে?
এই যে দেখেন, এটা হবে ব্লাউজ পিস,
একটা খালি খুলে দেখাইলাম।
ডিজাইনের সাথে একদম ম্যাচিং। আচ্ছা,
এই যে দেখেন, এই একটা শাড়ি বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে যদি ছয়শো টাকা লাগান, আল্লাহর রহমতে লাইন ধরে মাল নিব। এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন মাশাআল্লাহ, চারশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার আছে।
আচ্ছা,
এটা হলো এই যে এসপি বিপি শাড়ি, এই যে এসপি বিপি শাড়ি, এই যে দেখেন একদম ম্যাচিং ব্লাউজের পিস থাকবো, ডিজাইন থাকবো, শত শত ডিজাইন আমার কাছে আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
অনলি চারশো পঞ্চাশ টাকা করে মাস।
হ্যাঁ, এই যে দেখেন, আর রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি হবে, মালের কোয়ালিটি ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো হবে।
আচ্ছা,
এখন আল্লাহর রহমতে চেষ্টা করবেন দোকানে আসা, আবারও বলতেছি দোকানে আইসা দেখে মাল নেওয়ার জন্য।
এই যে দেখেন কালার।
আসতে না পারলে কুরিয়ার সার্ভিসে মাল অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে মাল দিব।
আচ্ছা,
তারপর এদিকে দেখেন, এদিকে আসেন, এটা হ্যাঁ, এই যে দেখেন ভাই, এটা লেগে ডিজিটাল প্রিন্টের শাড়ি, ডিজিটাল প্রিন্টের শাড়ি, এটা লেগে ব্লাউজ পিস সহ।
সব ব্যবস্থাই আছে নাকি ভাই? ব্লাউজ পিস সহ।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের শাড়ি, এটা হলো ব্লাউজ পিস সহ। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, বড় বড় শোরুম দেখবেন, শোরুমে একটা বক্স দিয়া এক হাজার টাকা বারোশো টাকা বাঁচতেছে।
মাশাআল্লাহ দেখেন একদম
শুধু একটা একটা বক্স দেড় দেড়শো দেড়শো টাকা লাগবে একটা বক্স, বা একশো টাকা একটা খরচ, একটা বক্সের খরচ।
এক হাজার। আচ্ছা
একটা বক্স দিয়া এক হাজার টাকা, পনেরোশো টাকা, তেরোশো টাকা, বারোশো টাকা এরকম বিক্রি করতেছে শুধুমাত্র একটা বক্স দিয়া।
আচ্ছা,
কাপড় একই, একটা, হ্যাঁ, রং মং যা আছে সব একই, মাত্র আমরা ধরতেছি পাঁচশো পঞ্চাশ টাকা করে।
সবই এক। পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন ডিজাইন হবে, কত কালেকশন লাগবে একদম
এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা দামের ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সহ।
এই যে দেখেন ব্লাউজ পিস সহ একদম ম্যাচিং।
আচ্ছা,
আর একজনে একটা চায়, কেউ চায় মিঠাই না টিকিট দিয়েন, কেউ চায় জমজম টিকিট দিয়েন, কেউ চায় তানামানা টিকিট দিয়েন। কাপড় এটা নাম সবাই শিখছে, এটা মিঠাই শাড়ি, কিন্তু এটা কাপড়টা হইলে ডিজিটাল প্রিন্ট শাড়ি।
মিঠাই শাড়ি,
নাম আপনার নাম আপনার রফিকুল দিতে পারেন, কুদ্দুস দিতে পারেন, একটা দিলেই চলে, কিন্তু এটা এটা হচ্ছে পরিচয় লেগে এটা ডিজিটাল প্রিন্ট শাড়ি।
ডিজিটাল প্রিন্ট শাড়ি। আচ্ছা আচ্ছা,
এটা লেগে ডিজিটাল প্রিন্টের শাড়ি ব্লাউজ পিস সহ দাম রাখতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা করে।
প্রত্যেকটার মধ্যে ম্যাচিং করে ব্লাউজ পিস থাকবো, প্রত্যেকটা ম্যাচিং ব্লাউজ পিস থাকবো, এই যেরকম ডিজাইন থাকবো।
আচ্ছা, এই যে ডিজাইন থাকবে এরকম,
এই যে আমি কয়েকটা ডিজাইন দেখাই দিই, এই যে দেখেন এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
মাশাআল্লাহ।
এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি, কাপড়ের মান অনেক ভালো হবে।
এই যে দেখেন,
কাপড় এগুলা কাপড় থেকে কাপড় অনেক সেরকম কাপড়। এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন মাশাআল্লাহ। আচ্ছা,
এই যে ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, সব প্রিন্টই আছে আমার কাছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
একদম
এই যেগুলো ডিজাইন দেখেন, অসংখ্য ডিজাইন এখানে আছে,
একদম হিউজ ডিজাইন থাকতেছে,
ইউজ পরিমাণ ডিজাইন আছে, মাত্র এগুলা পাঁচশো পঞ্চাশ টাকা করে ডিজিটাল প্রিন্ট শাড়ি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে ডিজিটাল প্রিন্ট শাড়ি।
পাঁচশো পঞ্চাশ টাকা করে,
এই যে দেখেন, এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট শাড়ি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
অনলি পাঁচশো পঞ্চাশ।
শুধুমাত্র পাইকারি নিতে হবে, কোনো খুচরা হবে না।
আচ্ছা,
সর্বনিম্ন যারা বিশ পঞ্চাশ পিস মাল নেবেন তারাই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন খাখা ডিজাইন,
একদম মাশাআল্লাহ দেখেন
এই যে দেখেন খাখা ডিজাইন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে digital print sari.
Digital print sari,
হ্যাঁ, তারপর আছে আপনার ডিজিটাল প্রিন্টের পুতুল।
পুতুল,
হ্যাঁ, এই যে দেখেন পুতুল।
পুতুল লেখা আছে একদম।
হ্যাঁ, এটা লেগে একদম ছোট চিকুন বাস, কিন্তু ছোট মরিচ হলে কি জাল বেশি।
আচ্ছা, জাল বেশি,
এই যে দেখেন মালা চেহারা দেখেন,
একদম টকটকা একদম কালার।
আরো খুলবো, আরো খুললে আরো ভালো লাগবো, দেখলি ভালো লাগে।
আচ্ছা,
এই যে একদম জালমরিচ।
এই যে দেখেন মাশাআল্লাহ,
এই যে দেখেন এই ডিজিটাল প্রিন্টের শাড়ি পুতুল যদি নেন আমার কাছ থেকে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে ধরবো, চারশো পঞ্চাশ টাকা করে ধরবো।
অনলি চারশো পঞ্চাশ টাকা করে।
এখান থেকে আমি কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখাই। এই যে দেখেন কি নিখুঁত নিখুঁত ডিজাইন, এই যে দেখেন, আর আমাদের মাল কিন্তু ও টু পার্ট মুর পার্ট না, কিন্তু ফ্রেশ, একদম ফ্রেশ।
ডাইরেক্ট একদম ফ্রেশ, মানে সুপার ফ্রেশ,
প্রত্যেকটা ফেরি থাকবে, ফেরি চাইলে ফেরি নিতে পারবেন। আর যখন হ্যাঁ আর যখন না ভাই আমি ফেরি নিতাম না, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন মিলিয়ে দিয়েন, তাইলে আমরা কি করবো, এক ফেরি থেকে হুদা ফার্স্ট পিস দিব, এই ফেরি থেকে হুদা ফার্স্ট পিস দিব, আর একটা ডিজাইনের ফার্স্ট পিস দিব, মানে পাঁচটা পাঁচ কালার থাকবো, মিলাই মিলাই দিব যাতে বিক্রি করে আবার নিতে পারেন।
একদম সেটিং। আচ্ছা আচ্ছা, মানে মিলায়া দিবেন একদম। আচ্ছা,
এখানে আপনার অসংখ্য ডিজাইন পাইবেন, অসংখ্য কালার পাইবেন, ডিজাইন এবং কালারের কোনো অভাব নাই। মাত্র এগুলা চারশো পঞ্চাশ টাকা করে, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা করে digital print sari.
চারশো পঞ্চাশ Digital print sari.
এই যে দেখেন এই ডিজাইনটা, এটা কিন্তু ভাইরাল ডিজাইন, সব কাপড়ের মধ্যে থাকে, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন মাস চারশো পঞ্চাশ।
হ্যাঁ এই যে এই যে আপনারা যদি ফেডি চান ফেডি নিতে পারবেন।
এই যে এগুলো, এই পুতুলের পেডি, এই যে দেখেন
এই যে এগুলো কিন্তু ফেডি, পুতুলের ফেডি, এই যেগুলো হচ্ছে পুতুলের ফেডি, এই যে দেখেন পুতুলের ফেডি, এই যে দেখেন, এই যে দেখেন পুতুলের ফেডি।
পুতুলের পেডি গুলো থাকতেছে। এই যে এগুলি পুতুলের পেডি থাকতেছে।
হ্যাঁ এই যে দেখেন এগুলো হলো পুতুলের ফেডি, এগুলো যদি নেন তাহলে দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা করে
তারপরে এই পাশে দেখেন এগুলো হলো বক্সের শাড়ি।
বক্সের শাড়ি,
হ্যাঁ এই যেগুলো হলো বক্সের শাড়ি, বক্সের শাড়ি গিফটের জন্য বেস্ট,
একদম বক্স করা থাকবে, সুন্দর
একদম বক্স করা, প্রত্যেকটা ডিজাইনে এরকম চারটা করে কালার থাকবো।
চারটা করে কালার থাকবে।
এই যে একটা কালার, এই যে এটা হলো আরেকটা কালার, এই যে দেখেন এটা হলো আরেকটা কালার, এই যে দেখেন এটা হলো আরেকটা কালার, এই যে দেখেন একটা কালার আমি আপনাদেরকে খুলে দেখাই।
এই আরেকটা কালার, এটা হবে আরেকটা কালার। এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন।
এই যে দেখেন, শুধুমাত্র যারা পাইকারি নেবেন অবশ্যই তারাই যোগাযোগ করবেন।
এই যে দেখেন কুচি বক্সের শাড়ি নাকি?
একশো পার্সেন্ট সুতি কুচি প্রিন্ট শাড়ি, বক্সের শাড়ি।
আচ্ছা,
এখানে দুইশো বক্স যদি থাকে তাহলে দুশো ডিজাইন,
দুইশো বক্স থাকলে দুইশো ডিজাইন থাকবে,
দুশো ডিজাইন। যদি এক হাজার বক্স থাকে তাহলে এক হাজার, এক হাজার ডিজাইন।
এক হাজার ডিজাইন থাকবে।
জি, মানে এক একটা বক্সে এক একটা ডিজাইন, এক বক্সের ডিজাইন আরেক বক্সের সাথে ম্যাচিং হবে না,
আচ্ছা, সবগুলোই ভিন্ন হবে,
সবগুলো ভিন্ন ভিন্ন ডিজাইন। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন। এরকম অসংখ্য ডিজাইন আছে। ডিজাইন কোনো বিষয় না, কাপড় যেটা তৈরি হয়েছে সেটা অবশ্যই চলবে।
চলবে।
আপনারা শুধু মাল অর্ডার করবেন যে বক্সের শাড়ি আমাকে ভাই মিলাইয়া বিভিন্ন কালার মিলাইয়া আমারে বিশ পিস মাল দেন, তাইলে আপনার ফার্স্ট বক্স নিতে পারবেন বিশ পিস, মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, বিশ পিস নয় হাজার টাকা।
হ্যাঁ আবার এই যেগুলো দেখেন এগুলো হচ্ছে জামদানি শাড়ি। এই যেগুলো আছে সব ভাই জামদানি শাড়ি।
জামদানি শাড়ি,
এই যে দেখেন এগুলো হলো জামদানি শাড়ি।
এই দেখেন জামদানি কুচি,
হ্যাঁ কুচি প্রিন্টের জামদানি শাড়ি। এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি বিক্রি করে, আমার কাছ থেকে নিলে মাত্র পাঁচশো টাকা করে, শুধুমাত্র পাঁচশো টাকা করে।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন। আচ্ছা, অনলি পাঁচশো টাকা করে,
ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি বিক্রি করা হয়, আমার থেকে যদি নেন মাত্র পাঁচশো টাকা করে।
অনলি পাঁচশো।
এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা করে।
মাশাআল্লাহ দেখেন একদম।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, ডিজাইন কালার দেখায় শেষ করা যাবে না, অনেক ডিজাইন। এগুলো নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা করে।
এই যে দেখেন ডিজাইন,
এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা করে।
একদম
তারপর আইটেম নিতে পারবেন এই যে দেখেন বেনারসি কাতান, বেনারসি কাতান।
বেনারসি কাতান, একদম
এই বেনারসি কাতান নিতে পারবেন মাত্র এটাও পাঁচশো টাকা দিয়ে দিব।
অনলি পাঁচশো।
এই যে দেখেন পাঁচশো টাকা করে বিয়ের বেনারসি কাতান।
বেনারসি, বিয়ের বেনারসি নাকি? অনলি পাঁচশো।
হ্যাঁ, এটার মধ্যে অনেক ডিজাইন পাইবেন, অনেক কালার পাইবেন। এই যে হলো আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের কালার হলো চারটে করে কালার, বাধ্যতামূলক চারটে করে কালার নিতে হবে।
একদম দেখেন চারটা করে কালার নিতে হবে।
এই যে এই হলো সেই ডিজাইনের, এই এই যে একটা ফেরিতে চার পিস।
অনলি চার পিসের সেট, এই যে চার পিস,
হ্যাঁ, এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, চারটে করে কালার, পাঁচশো টাকা করে।
চারটা করে কালার, পাঁচশো টাকা করে।
ভাইরাল কালেকশন, এটা হলো আপনার এই যে দেখেন, এই যে
ও একদম ইউনিক একটা কালেকশন নিয়ে এসেছে।
হ্যাঁ, এটা লেগে কাজ করা ভাইজান, দেখেন কাজ, এগুলো কিন্তু ফুলবুড়ি, ফুলবুড়ি আর কাজ করা থাকবো।
আরি কাজ থাকতেছে পুরোটাই, ফুল বডিটা আরি কাজের ভিতরে থাকে।
দাম ধরতেছি মাত্র চারশো টাকা করে, চারশো টাকা করে।
অনলি চারশো টাকা করে,
এটা হলো সিল্কের, সিল্কের কাপড়, হাফ সিল্কের কাপড়, এগুলো দাম ধরবো মাত্র চারশো টাকা করে।
সিল্কের কাপড়, অনলি চারশো।
হ্যাঁ, মাল নিতে হবে সর্বনিম্ন বিশ পিস, তাহলে পাইকারি নিতে পারবেন। এই যে দেখেন মাত্র চারশো টাকা করে।
এই যে দেখেন মাশাআল্লাহ, অনলি চারশো টাকা করে।
জি, তারপরে আছে আপনার চারশো টাকা দামের তানাবানা শাড়ি।
তা না মানা
হ্যাঁ, তানাবানা শাড়ি, এই শাড়িগুলো নিতে পারবেন, বা এটাকে বলা হয় কাঞ্চিবরণ শাড়ি।
কাঞ্চিবরণ শাড়ি
এই শাড়িগুলো নিতে পারবেন মাত্র চারশো টাকা করে।
অনলি চারশো টাকা করে নাকি?
জি, এটা আমার নিজের বাড়ি, এই যে এটা আমার ছেলে আল্লাহর রহমতে।
একদম।
হ্যাঁ, আপনারা এটা আমার বাড়ি, তিনতলা বাড়ি, নিচতলায় শোরুম, সেজন্য আমাদের দোকান সপ্তাহে সাত দিন খোলা, বন্ধ নাই।
আচ্ছা, বন্ধ নাই।
তো চেষ্টা করবেন দোকানে আইসা দেখে মাল নেওয়ার জন্য।
আচ্ছা, এই যে দেখেন
এই যে মাত্র এগুলা তিনশো আশি টাকা করে, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা করে
এটা লেগে আপনার প্রিন্টের মধ্যে।
প্রিন্টের ভিতরে
হ্যাঁ,
ভাই
এই যে তারপরে দেখেন এরকম অসংখ্য ডিজাইন এগুলো কিন্তু আছে ভাই। আমি শুধু স্যাম্পল দেখাইতেছি যে ভাই এই কোয়ালিটির মাল এত টাকা। এই যে দেখেন এটা হলো চান্দি বড়,
মাশাআল্লাহ দেখেন কাঞ্চিবরণ নাকি?
না না এটা হচ্ছে কি আপনার
চান্দিনা সিল্ক, চান্দিনা সিল্ক।
চান্দির সিল্ক। হ্যাঁ, এটা চান্দি না, না চান্দিরি সিল্ক।
আচ্ছা, চান্দিনা সিল্ক
এই শাড়িগুলো নিতে পারবেন মাত্র তিনশো আশি টাকা করে, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা করে।
আবার আরেকটা আছে সুতি, সুতি জামদানি।
সুতি,
এই যে দেখেন এটা হলো সুতি জামদানি।
সুতি জামদানির ভিতরে,
এই যেগুলা অনেক চলে বেশি, গিফটের লেগে নেয় মানুষের, এগুলা নিয়ে কম দাম হিসাবে ভালো। এই যে আমি খুলে দেখাই আপনাদেরকে, এটা হলো সুতির মধ্যে, এক বক্স একটা পেটিতে মাত্র ছয় পিস, ছয়টা ছয় কালার, দাম হইলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, তিনশো পঞ্চাশ টাকা পিস।
সুতির ভিতরে ছয়টা ছয় কালার, তিনশো পঞ্চাশ টাকা পিস। মাশাআল্লাহ দেখেন একদম
আবার এটা আছে আরেকটা মুরব্বীদের জন্য। হ্যাঁ, আর এটা আছে খালা গো, এটা হলো খালা গো গিয়া।
মুরব্বীদের জন্য, খালাগর জন্য, আর এটা হলো মুরব্বীদের জন্য,
আর হ্যাঁ, এটা হচ্ছে গিয়া দাদি নানি গো লাগিয়া।
দাদি নানি করলে
হ্যাঁ, একবারে মুরব্বী গো লাগিয়া এগুলো নিতে পারেন, এটাও তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ
এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, আবার আরেকটা আছে, এই যে এটা আছে, এটা মুরগি মুরগি বলে গিয়া, এটাও তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
আমার দোকানে বিভিন্ন কোয়ালিটির টাঙ্গাইলের শাড়ি আছে, ছাপা প্রিন্টের শাড়ি আছে।
মাশাআল্লাহ। আচ্ছা,
যারা শাড়ি নিয়ে ব্যবসা করতে চান দয়া করে আবারও বলতেছি, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কারণ কোন কাপড় কি রেট সেটা যদি আপনারা ভিডিওর মধ্যে বুঝতে পারেন তাহলে আপনার মালটা নিতে সুবিধা হবে। একটা মাল তিনশো পঞ্চাশ টাকা কিনে নিয়ে আপনারা অনায়াসে যদি অল্প লাভ করেন, লাভটা করেন সীমিত, মাল সেল করতে পারবেন বেশি। তো সেজন্যই লাভ করবেন একদম কম, পঞ্চাশ টাকা একশো টাকা লাভে মাল ছেড়ে দিবেন। যারা বাসা বাড়িতে বিক্রি করেন অল্প লাভ করলেই আলহামদুলিল্লাহ, বেশি লাভ করার দরকার নাই। লাভ কম করবেন, মাল সেল করবেন বেশি, তাহলে ব্যবসা করে মজা পাইবেন। সেজন্য আপনারা তিনশো টাকা শাড়ি আমাকে শুধুমাত্র স্যাম্পল নেন, তিনশো টাকা তিনশো টাকা শাড়ি দশ পিস, তিনশো পঞ্চাশ টাকার দশ পিস, চারশো বিশ টাকার দশ পিস, চারশো পঞ্চাশ টাকার দশ পিস, পাঁচশো পঞ্চাশ টাকার দশ পিস, এরকম মিলে মিলে সর্বপ্রথম আপনার থাক লাখ লাখ টাকা থাকুক, সর্বপ্রথম এত বেশি মাল নিয়েন না।
মানে বিভিন্ন কোয়ালিটি মিলে।
সর্বপ্রথম আপনি স্যাম্পল হিসেবে মাল কিনেন। আপনার যদি একবার বেশি টাকা থাকে তাহলে আপনি বিশ পিস করে কিনেন বা এক পিস করে কিনেন। আপনার সব আইটেম থেকে মিলিয়ে নিলে ব্যবসা করতে মজা পাইবেন। আর শুধু আপনি একটা আইটেম নিয়ে যদি আপনি একশো পিস নিয়ে তুলে রাখেন তাহলে আপনার ব্যবসা করে মজা পাইবেন না। সেই জন্যই চেষ্টা করেন দোকানে আইসা এরকম সব মাল দেখিয়ে নেওয়ার জন্য। আসতে না পারলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন, শুধুমাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে বিশ হাজার পঞ্চাশ হাজার এক লক্ষ টাকার মাল নিতে পারবেন। আমাদের ঠিকানা আমি আবার বলে দেই, নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট, মকবুল প্রিন্ট শাড়ি কাস্টমার মার্কেট আমার দোকান। সকাল আটটা থেকে রাত্র আটটা দশটা পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবাই কষ্ট করে একটু ভিডিওগুলো শেয়ার করেন এবং ভিডিওগুলো লাইক করেন, অবশ্যই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রেখেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।